কুমড়ো ফুলের বড়া আমার ভীষণ প্রিয়, জানি সকলেরই প্রিয়। আজকে তোমাদের সাথে সেই কুমড়ো ফুলের বড়ার রেসিপি নিয়ে চলে আসলাম। যে বড়া অনেকক্ষণ অবধি মুচমুচে থাকবে সেই পদ্ধতি দেখাবো। তো কিভাবে কি করা হচ্ছে অবশ্যই পুরো ভিডিওটা দেখে নাও। তো আমাদের গাছে কুমড়ো ফুল হয়েছে অনেকগুলোই, তো সেখান থেকে তুলে নিয়ে কুমড়ো ফুলের যে নিচের অংশটা আছে সেটা কেটে নিয়ে বাকি ফুলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে এবং একটার ভেতরে আরেকটা দিয়ে দেওয়া হচ্ছে যাতে কুমড়ো ফুলের বড়া ভাজার পর যে বড়াটা হয় নেতিয়ে না যায় বা বেশ পুরু থাকে এবং খেতেও সুন্দর লাগে। চলো প্রত্যেকটা ফুলের মধ্যে এক একটা করে ফুল ঢুকিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমাদের টোটাল চারটে ফুল হয়েছিল। তো এরপর বড়া রেসিপিটা দেখাবো কিভাবে করছি। তো দেখো এভাবে আমাদের চারটে ফুল রেডি করে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেসন। চারটে যেহেতু ফুলের বড়া হবে সেই পরিমাণ বেসন নেওয়া হয়েছে, প্রায় এক কাপ পরিমাণ। তার মধ্যে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো অল্প করে দেওয়া হলো এবং স্বাদ মতো লবণ। এরপর অল্প একটু কালো জিরে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং অল্প অল্প জল দিয়ে একটা মোটা টাইপের ব্যাটার রেডি করতে হবে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব একেবারে মানে ব্যাটারটা খুব বেশিও গাঢ় হবে না, ঠিক এই রকম ঘনত্বের হবে। ঠিক এই রকম ঘনত্বে হলে কিন্তু হবে। এবং বেশ খানিকক্ষণ ফেটিয়ে নেওয়ার পর দেখতে পাবে যে ব্যাটারটা একটু ফুলে উঠেছে এবং খুব মসৃণ হয়ে গেছে। তখন তোমার ব্যাটার ফেটানোটা একদম রেডি। এরপর ফুলগুলোকে দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। খুব পাতলা করলে কি হবে, ব্যাটারটা ফুলের গায়ে লাগবে না এবং এতে করে মচমচে হবে না। তো এইভাবে ফুলের গায়ে লাগিয়ে নেওয়া হচ্ছে। এরপর তেল গরম করে নেওয়া হবে। যেহেতু সর্ষের তেলে আমরা করব, রান্নাটা বেশ সুন্দর হয় সর্ষের তেলের গন্ধে। তো চলো তেলটা একেবারে গরম হয়ে গেলে বড়াগুলোকে ভেজে নেব এবং পুরোপুরি তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম টু লো হিট করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এবং প্রথম যে বড়াটা ভাজছি তো সঙ্গে সঙ্গে কিন্তু হবে না, প্রথমেই কড়া করে ভাজবে না, একটু একটু করে মিডিয়ামভাবে ভেজে তুলে রাখতে হবে। প্রত্যেকটা বড়া আমি সেইভাবেই ভেজে নিচ্ছি। তো প্রথমবারের বড়াটা ভাজা হয়ে গেছে। এরপর যখন খেতে বসবে সেই সময় আরেকবার বড়াটা ভেজে নিলেই কিন্তু খুবই মুচমুচে থাকে। তো দেখো প্রত্যেকটা বড়া আবারও সেকেন্ডবার ভেজে নেওয়া হচ্ছে, এতে করে বেশ মুচমুচে হয়ে যাবে বড়াগুলো। তো তোমরা কিন্তু এই পদ্ধতি করে করতে পারো। যদি রাতে খাও তাহলে সকালবেলা এভাবে একবার ভেজে রেখে দিতে পারো এবং রাতে যখন খাবে সেই সময় খাওয়ার আগে অবশ্যই একবার ভেজে নিলেই কিন্তু এই মুচমুচে বড়াটা রেডি হয়ে যাবে।
ডাল ভাতের সাথে এই রকম মুচমুচে বড়া হলে দুর্দান্ত লাগে। তো বাড়িতে অবশ্যই তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও। তো আমাদের বাড়িতে সেদিনকে চিকেন হয়েছিল, সাথে ডাল আর এই মুচমুচে বড়া খাওয়াটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো মাংস না থাকলেও ডাল ভাতের সাথে কিন্তু এই বড়াটা অসাধারণ লাগে। তোমরা জানোই অবশ্যই যারা খেয়েছো, যারা এখনও অবধি ট্রাই করোনি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, খুবই সুস্বাদু লাগে। চলো আজকের মতো এখানেই এন্ড করলাম।